হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকল প্রশংসা আল্লাহ তাআলার। ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণে মানে আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, আর এই সময়টা আসলে মানে আশ্বিনী নাকি গহীন লাগে, তো মুরব্বীর কাছে থেকে শোনা, তো সেরকমই হয়তো গহীন লাগছে। মানে অনবরত এক এক মানে বন্ধ হচ্ছে দুই চার পাঁচ মিনিটের জন্য, কিন্তু গুড়ি নিয়ে ঠিকই পড়তেছে, মানে সব সময়ের জন্য বৃষ্টি হচ্ছে। মানে অবস্থা খুবই খারাপ, যাদের নিচু এলাকা তাদের কিন্তু ডুবে গেছে প্রায়। তো ভিউয়ার্স, এর জন্য হয়তো ভিডিও নিয়ে আসতে পারতেছি না। তো আবহাওয়াটা যদি একটু পরিষ্কার থাকে তাহলে তো আপনারা জানেন যে গত একটা এপিসোড গেছে, একটা পরিবারের একটা সমস্যা, আমি যাইতে পারছিলাম না। তো সেখানে সেই বাড়ির সমস্যাটা সমাধান করা লাগবে, কারণ সেখানে তো বসবাস করতে হলে আসলে তাকে তাড়াইতে হবে। তো ভিউয়ার্স, সেই পরিবারের সমস্যার কথা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে কোনো ভাসিয়ে আসা কাশি বন্যা, সেখানে হচ্ছে মোটামুটি অনেক দিন ধরে মানে চালান দিয়ে রাখা হয়েছে ওই জায়গায়। আর এটা রাখার কারণ হচ্ছে সেই মানে জমি নিয়ে একটা বিরোধ লাগছিল, বিরোধ লাগার পরে তারপরে হচ্ছে ওই বাগানে জিনিসটা রাখে দেয়। আছে না অনেকেই যে <clears throat> কবিরাজের উপর নির্ভরশীল, মানে কিছু মানুষ এরকম আছে, মানে যে কাজই করতে যাবে সে কাজে কবিরাজ নিয়ে নাচানাচি করে। তো সেরকমই একটা ব্যাপার। তো ওই মানে উপর দিয়ে শক্তির লড়াই না করে মানে কবিরাজ দিয়ে যখন জিনটা রাখা হয় যাতে ওই বাগানে কেউ না যেতে পারে বা বাড়ির আশপাশে কোনো সমস্যা মানে বেরোতেই যাতে না পারে, একটা আতঙ্ক সৃষ্টি, মানে যে করছে সেও নামও জানলো না, এরকম ব্যাপারটা করছে। তো যাই হোক, আবহাওয়া যদি ফর্সা হয় তাহলে অবশ্যই যাবো ওখানে, যা সমাধানটা দিয়ে আসবো যদি আল্লাহ তাআলা চায় আর কি। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখছেন যে নতুন আর একটা রূপ, সেটা হচ্ছে শাকিল কাকা, সে আমাদের সাথে আবার যুক্ত হয়েছে। তো অনেকেই অনেক কমেন্ট করছেন, তো <clears throat> যাই হোক, সবারই ভালোবাসার মানুষ, আমরা আবার শুরু করছি, আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন। আর দেখা যাক। আর সব থেকে বড় একটা বিষয় যেটা শেয়ার করব, যেহেতু সময়ও পেলাম সেভাবে হয়তো আমি অন্য একটা ভিডিওতে গেলে বলতাম। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে গত অনেকদিন আগে একটা এক সপ্তাহ হয়ে যাচ্ছে, তাই না? এক সপ্তাহ আগে একটা একটা বাড়িতে গেছিলাম একটা সমস্যার জন্য। তো সেখানে মোটামুটি সমাধান দিতে আমি পারিনি, কারণ সব জায়গায় সমাধান দিতে পারবো এমন কোনো কথা নেই, এই বাপের উপরও বাপ থাকে। তো সেখানে সমাধান দিতে হলে যে হাতিয়ারটা প্রয়োজন, আসলে ওই যে একটা কথা আছে না যে মায়ের উপর কোনো ওষুধ নাই, তো মায়ের দিতে পারলেই সব ঠিক, রোগ ভালো হয়ে যাবে। তো সেখানে মায়ের দেওয়া প্রয়োজন, আর মায়ের দিতে হলে একটা লাঠি দরকার শক্তপোক্ত। তো সেই লাঠিটা আমাদের কাছে নাই।
আমাদের কাছে আছে বলতে কি, আমরা কিছু হয়তো কিছু পরিমাণ আছে আমাদের কাছে, তো সেটা যুক্ত করে আরো সব থেকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের মধ্যে একটা ভিউয়ার্স বলছিল যে আমি সাহায্য করব, হয়তো আপনারা কমেন্ট বক্সে দেখছিলেন। তো তারপরে আমাদের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে সে বলছে ঠিক আছে দেব, কিন্তু তারপরে যাই হোক, আসলে কি মানে আপনি যদি মন থেকে উপকার করতে চান কাউকে তাহলে উপকার করবেন, কিন্তু না পারলেও দোয়া তো করবেন। কিন্তু কথা নাই বার্তা নাই, এভাবে হুট করে ব্লক করে দিছে। তো বলছে যে দিচ্ছি, তো আমরাও এদিক থেকে জোগাড়যন্ত্রী করছি। আসলে সেই জোগাড়যন্ত্রী করতে গেলে কিন্তু মোটামুটি আমি বলছিলাম যে একটা পুরোহিত দরকার, হিন্দু শাস্ত্রের বা সনাতনী একটা পুরোহিত দরকার। তো তাদেরকে তাকে বলছি যে অমুক দিন এভাবে আসেন, তার কথা অনুযায়ী তো এরকম আয়োজন বিষয়টা করছি। তো এরই মধ্যে সে কি করছে, ব্লক করছে। আচ্ছা ঠিক আছে, ব্লক করছে তো বলবে তো যে আসলে আমাদের এরকম দিতে চাইছিলাম বা এরকম সমস্যা হয়েছে যার কারণে দিতে পারছে, তাহলে কিন্তু আমরা এদিক থেকে আরো আরো চেষ্টা করি। তো যাই হোক ভিউয়ার্স, একটা কথা মাথায় রাখবেন যে উপকার যদি করতে না পারেন তাও কারোর ক্ষতি করবেন না। যদি উপকার করার ইচ্ছা থাকে তাহলে মন থেকে উপকার করবেন, নাকি কাকা?
হুম, মিথ্যা আশ্বাস দেওয়ার কি দরকার?
তো তার কাছে কিছু হ্যাঁ, তার কাছে কিছু বলার নাই আসলে। ভালোবাসা তো সে মুখ দিয়ে বলছে এতটুকুই,
সে নিজেই বলছে যে যত টাকা লাগে বলবেন, কিন্তু হুট করে এভাবে ব্লক মারছে।
অনেক খুশি। না, মানুষের সমস্যা হইতে পারে, এখন সে সমস্যাটার কথা তো বলতে হবে, লজ্জা শরম তো করে লাভ নাই। না, আমি মনে করেন আপনাকে আমি বললাম যে আপনি এই বিপদ আছেন, আমি একটু সাহায্য করবো, পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমি একটা বিপদে পড়ে গেছি, ওটাতে আপনার কাছে আর আসতে পারিনি।
সেটা বুঝাই বললে তো আমরা তো মানুষ বুঝি নাকি?
তো সেটা বা বড় ব্যাপার না, এখন যা মনে করছে তার কাছে, সে যদি মনে করে যে ভালো করছে তাহলে ভালো, সমস্যা নাই।
ভালো।
তবে ভিউয়ার্স চিন্তা করবেন না, সেটা নিয়ে আমরা ফালাই রাখবো না। খুব শীঘ্রই আমরাও জোগাড়যন্ত্রী করতেছি, আয়োজন করার ব্যবস্থা করতেছি, খুব শীঘ্রই আমরা ওই ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।
তারপরে কেউ যদি শরীক হইতে চায়।
তারপর না, এটা আসলে মানে কি বলবো আর, যদি কারোর মন কাঁদে যে একটা বিপদগ্রস্ত মানুষ বিপদে পড়ে গেছে, তো যদি আগে আসতে চান তাহলে আগে আসতে পারেন বিনা দ্বিধায়।
হুম,
আর আমাদের একটু সময় লাগবে জোগাড় করতে। আর <clears throat> ওই আর একটা কথা কি, ওই যে নিজের যদি পাও না থাকে তাহলে ওই লাগানো পাও দিয়ে কিন্তু হাঁটা যায় না, হাঁটা যায় না।
না, নিজের শক্তি না থাকলে অন্যের দ্বারা।
তো যাই হোক, ওটা ব্যাপার না, আমরাই নিজের পাও জোগাড় করতেছি, একটু দেরি হবে, আর হয়তো লোকটা একটু কষ্টে আছে, তারপরেও আমি যতদূর ঠেকানো দরকার আমি ঠেকাচ্ছি, অনেক বাধা বিঘ্ন আসছে, ঠেকাচ্ছি আমি।
আর আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনারা বলতেছেন যে সেই বুড়ির বাগানে, সেই বুড়ির বাগানে বলতে কি অনেক বয়স্ক যে জিন আছে ওখানে যাব, কিন্তু ওখানে আসলে অতটা জরুরি হচ্ছে না, মানুষের কতটা ভাবে জ্বালাচ্ছে না তারা। সেখানে যাইতে হলে মানে যাব আমরা একটা অবসর সময়ে, আবহাওয়াটা ভালো হোক, এদিকে মানে ওখানে যাওয়ার এই এইটাই প্রয়োজন যে সেই ওই যে মুরব্বী মানুষের কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করা যায়, যে একদিনের বড় হয় তার থেকে কিন্তু অনেক জ্ঞান পাওয়া যায়। তো এর জন্যই আর কি মূলত ওই জায়গায় যাওয়া। তো ভিউয়ার্স অনেক কথা বলে ফেললাম, এখন জাহাঙ্গীর কাকা যদি কিছু বলে।
আপনি আমার উস্তাদ মানুষ, আপনিই বলেন কি বল।
আর কিছু বলা যাবে?
আহ ও ভিউয়ার্স, আমাদের ক্যামেরাম্যান কিছু বলবে, আপনাদের ভয় তো কিছুই বলে না, সে মুখ বন্ধ করে রাখে। বলেন, তবে একটু ফোনটা একটু দূরে রাখেন যাতে ভয়েসটা জোরে না পায়।
বিষয় বিষয়টা হচ্ছে যে ওই যে যাদের বাড়িতে সাপ নিয়ে সমস্যা আর কি, ওই বিষয়টা আসলে উনি তো একেবারে গরিব মানুষ, অসচ্ছল ব্যক্তি।
হুম হুম
তো ওনার ফ্যামিলিতে থাকার মতো তেমনটা পরিবেশ নেই যে আসলে অন্য কোথাও গিয়ে বসবাস করবে। যদি ওই জায়গাটা আমরা ঠিক করে দিতে পারি, আমরা যদি নিজেরা করি তাহলে অনেকটা সময় লাগবে। কিন্তু এজন্য বলা যাবে না যে ভাই আসলে ওইটা কেন করতেছেন না, কেন হচ্ছে না ভাই, আপনারা দুই নাম্বারি কাজ করতেছেন। অনেক কিছু বলে অনেকে কমেন্টে যে ভাই ওইটা কেন করতেছেন না, আসলে উপকার করবেন তো দেরি কেন করতেছেন? আসলে দেরি করতেছি, ওইটা যদি আমরা করি তাহলে সময় লাগবে, এই সময়টা আমার দিতে হবে আমরা যদি নিজেরা করি। আর যদি আপনারা যদি কেউ হেল্প করতে চান যে ভাই এই সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যেই তার থাকার জায়গাটা ঠিক করে দেন, তাহলে আমরা সেই ব্যবস্থাটা করতে পারি।
মানে দশে মিলে করি কাজ, হেরি যদি নাইলে একে একের লাঠি দশের বোঝা, না দশের লাঠি একের বোঝা, এখন কথাটা ঘুরায় ফেলাইছে।
হার জিতি না ইলাজ। হ্যাঁ, তো এরকমটা যদি আগায় আসেন আপনারা তাহলে সম্ভব অল্প সময়ের মধ্যে।
আসলে
না হলে আসলে ওরা ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সমস্যার মধ্যে আছে।
এটির মধ্যে বাড়িতেও মানে সে বাড়িতে একটু ক্ষতিও হয়েছে।
একটা ছাগল, ছাগল ছিল না কাকা? হ্যাঁ, ছাগল ছিল, ছাগলটা মারা গেছে।
হুম, বড়
এখন যদি কোনো পরিবারে যদি কারোর উপর দিয়ে কোনো সমস্যাটা হয়।
আসলে ওই বাড়ির প্রোগ্রামটা অনেক ব্যয়বহুল, আসলে আমার দ্বারা করা সম্ভব হচ্ছে না। আমার যে আর্নিং এই চ্যানেল থেকে আসলে কত টাকা, কোনো টাকাই তো পাই নাই।
এক থেকে পাইছেন এক দেড় মাস ভিডিও করে মাত্র তিরিশ ডলার হয়েছে ভিউয়ার্স। আপনারা যদি চান তাহলে আমি স্ক্রিনশট মারে হচ্ছে এরকম করে দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
দেখাই দিতে পারেন, সমস্যা নেই। আসলে আমাদের তো সেই অ্যাবিলিটিও নাই যে আমরা সেভাবে সাহায্য করবো।
যাই হোক, উপরে আল্লাহ আছে, কোনো না কোনো ব্যবস্থা করে দেবে, যদি আল্লাহ যদি চায় তাহলে সবকিছুই সম্ভব।
তো অন্য প্রসঙ্গ কাকা বলবো,
অবশ্যই সম্ভব।
বলেন।
বিষয় হচ্ছে আমার শাকিল কাকা একটা হুজুর মানুষ সাথে আছে, আমার কিন্তু ভয় আরো কমে গেছে।
বুঝতে পারছেন?
ও হুজুর না,
অন্যান্য চ্যানেলে অন্যান্য চ্যানেলে দেখেন যে কি একটা একটা করে হুজুর থাকে, তো আমাদের চ্যানেলে কিন্তু একটা হুজুর হয়ে গেল।
হ্যাঁ, আমাদের কাকা আছে।
না দাড়ি রাখা সুন্নত, দাড়ি নিয়ে এত মশকরা করেন না, বুঝছেন?
না না, আমরা তো মস্করা করতেছি না,
সি আমি তো মস্করা করি নাই, মস্করা।
আমরা রাখতে পারতেছি না।
যে শাকিল কাকা আসছে অনেকদিন পর।
তা অবশ্যই তো কাকার তো কথা বলতে দিব, কিন্তু তার আগে বলি
আপনারও কাকা? ও মিস্টেক হয়েছে।
না, দাড়ি রাখা সুন্নত, দাড়ি আমরা রাখতে পারতেছি না।
আরে মামার গ্রাম, মামার গ্রামের সবাই মামা, নানির বাড়িতে আশপাশে সবাই মামা।
তো কাকা কিছু বলেন।
বলেন, শুনুক দর্শক, এতদিন পর ভিউয়ার্সরা সেই
কথা না ভাই, কি হয়।
আসসালামু আলাইকুম।
পরিচিত ফেস
তো আমি গত ভিডিও ভিডিওতেও বলছি যে আমাকে অনেকেই চিনেন বা আবার অনেকেই চিনেন না।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি দীর্ঘদিন ভিডিওতে ছিলাম না বা আকাশ কাকাও এইভাবে কাজ করে নাই। আমিও একটু পারিবারিক সমস্যার কারণে ফাঁকে ছিলাম, সেই জন্য আর কি তাদেরকে সময়ও দিতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত আপনাদের পাশে পাবেন আমাকে, নতুন নতুন কোনো জায়গায় নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবাই আপনারা।
সাপোর্ট করবেন আপনার সবাই।
কিন্তু কাকা আপনি তো হু এখনো হুজুর কমপ্লিট হন নাই, কিন্তু হ্যাঁ ফিফটি পার্সেন্ট আর কি।
না এখনো হ্যাঁ
কিন্তু আপনি এই যে বেশি আপনার চোখে কিছু পড়ে, এগুলার মানে কি? আপনি এত কিছু কিভাবে দেখেন? আসলাম কাকা তো এগুলা হয়।
শুনেন আমি বলি, আসলে তো রাশি থাকে সবারই,
একটা রাশি থাকে,
হ্যাঁ, আপনার আপনার শরীরের যে অবস্থা।
মানে অনেকের অনেক রকম রাশি থাকে, সবার চোখে সবকিছু পড়েও না, আল্লাহ সবার ভাগ্যে সবকিছু মিলায়ও না, এক একজনকে এক এক রকম মানে কিছু দেখায় আল্লাহ, এরকমই আর কি।
হুম হুম
যে আসলাম ভাই একটা কিছু দেখলো, আপনি এক কিছু দেখলেন, আমি এক কিছু দেখলাম।
তবে তবে একটা কথা বলি সেন্টু কাকা আপনার উদ্দেশ্যে, সেটা হচ্ছে কি, যদি ওই সাপুরের সাথে আপনি থাকেন বা কোথাও ঘোরাঘুরি করেন, বুঝছেন, তাহলে দেখবেন কি মানে সব সময় ওই ঝাড়ে জঙ্গলে বাড়ির বসত যেখানে যাবেন সেখানে সাপ দেখতে পাবেন।
বলেন। হুম হুম
কিসের জন্য জানেন?
হুম
কারণ এটার একটা মানে ধারা থাকে। সাপুরের সাথে ঘুরলে সাপ দেখতে পাবেন, কবিরাজের সাথে থাকলে জিন দেখতে পাবেন, আর যারা হচ্ছে মানে খেলাধুলা করে তারা ওই বলই দেখতে পাবে চোখে সবসময়, বুঝছেন?
হুম, জিন দেখতে পাবেন।
তো এরকমই ব্যাপারটা।
এগুলা কিছু আলামত থাকে, মানুষ বুঝতে পারে।
আর বর্তমান সময়ে যে মানুষগুলা, মানে যেটা বলতেছি মস্করা করতেছি না, সত্য কথা, বর্তমান সময়ে যারা সালফাল ফ্রি ফায়ার খেলে তারা কিন্তু শুধু খালি এনিমিই দেখে, অন্য কিছু দেখে না। ওই রকমই কাকা, যে আসলে আপনি একটা ঘোস্ট ইনভেস্টিগেশনে কাজ করতেছেন, ওই একজনের বাড়িতে সমস্যা সমাধানের জন্য দেখতে যাচ্ছেন, আসলে এটা ব্যাপারটা হয় দাঁড়াচ্ছে কি, মানে এই বাড়িতে ধরেন জিন আছে এই বাড়ি, তো আপনি আসতেছেন কি উদ্দেশ্য করে?
হুম জিন দেখার জন্য,
ওই বাড়িতে বলে এরকম সমস্যা আছে একটু দেখে আসি, মানে রাত্রেবেলা এরকম সমস্যা করে দেখে আসি।
জিন আছে এগুলা।
ইয়ার শোনা কথা না, একটা আপনাদের গল্প শোনাই। সেটা হচ্ছে কি, তিনটা ছেলে মানে মনে মনে চিন্তা করছে যে, মনে মনে বলতে কি একটা এক জায়গায় বসে তারা পড়াশোনা করতো তে ঢাকা ঢাকাতে। তখন ম্যাচে থেকে চিন্তা করলো যে আসলে আমরা পড়াশোনার পাশাপাশি যদি এই ভূত এই বিষয় নিয়ে একটু কাজ করি তাহলে মনে হয় সুবিধা হয়, মানে ওদের কাছে একটু ট্যালেন্ট ট্যালেন্ট মানে একটা সাহসিকতা পরিচয় দিবে। তো তিনজনে একটা ডিসিশন নেয় যে একটা পরীক্ষার মধ্যে যাবে। প্রথম দিন তারা কি করলো, কবরে তিনজন মিলে একটা কবরে সারা রাত থাকবে, কবর পাহারা দিবে।
ব্লু হোয়েল গেমের মতো।
হ্যাঁ, মানে একটা সাহসিকতা যোগাচ্ছে। তো সারা রাত কবর পাহারা দিয়ে চলে আসে। পরের দিন চিন্তা করলো যে আমার এত সাহস হয়েছে কিছুই তো নাই। পরের দিন আচ্ছা ঠিক আছে তাহলে একটা কাজ করো, এই তিনজন তিনটা কবরের পাশাপাশি থাকো, কিন্তু পাশাপাশি, বেশি দূরে না, ঠিক আছে। তিনজন তিন কবরের পাশাপাশি থাকলো, এটা তো কোনো সমস্যা হয়নি, ভয় পায়নি। পরের দিন কি করছে, কইছে যে এক কবরস্থানে না, আলাদা আলাদা কবরস্থানে তিনজন থাকবো, তিনজন হাতে ফোন থাকবে। বুঝছেন বিষয়টা?
হুম, বুঝছি।
সাহসিকতার পরিচয় দিচ্ছে। আসলে সাহস তো জোগাড় করা দরকার মানুষের, কিন্তু সাহস অন্য জায়গা থেকে আসে না, সাহস করা লাগে, তৈরি করা লাগে,
অবশ্যই।
নিজের থেকে তৈরি করতে হয়।
তৈরি করা লাগে। তো যাই হোক, তখন কি করছে, তিনজন তিন জায়গায় তিন কবরস্থানে গেছে, যা সারা রাত পাহারা দিছে, মোটামুটি কোনো সমস্যা হয়নি। তো পাহারা টাহারা দিয়ে এসে শক্তিশালী হয়ে গেছে, হ্যাঁ কোনো সমস্যা নেই, ভূত বলতে কিচ্ছু নাই। এরকম ওরা বসে আছে, একটা টিম কিন্তু গঠন হয়ে গেছে ওদের মধ্যে তিনজন। এর মধ্যে একটা খবর আসে যে অমুক বাড়িতে এরকম জিনের সমস্যার জন্য, ভূতের সমস্যার জন্য, জিন তো বলে না, ভূত বলে তারা, যারা লেখাপড়া করে শিক্ষিত দিক দিয়ে, মানে আমরাও ভূতই বলি সচরাচর, কিন্তু যারা কবিরাজ নিয়ে কাজ করে তারা একমাত্র জিন বলে।
হুম হুম।
ভূত বলতে কিচ্ছু নাই, সবকিছু জিন। তো যাই হোক, <clears throat> ভূতের বাড়ি আছে যেখানে মানুষ বসবাস করতে পারে না সমস্যার জন্য, ঠিক আছে ওই বাড়িতে চলে যাবো। তিনজন চলে গেছে। যাওয়ার পরে তিনজন কি করছে, একজন ঘরের মধ্যে দরজা আটকাই দিছে, আর একজন হচ্ছে বাড়ির পিছন সাইডে পুকুর পাড়ে, আর একজন থাকছে কি করছে উঠানের বাইরে যে গেট আছে গেটের মধ্যে। তিনজন তিন জায়গায় আছে। আচ্ছা তিনজন তিন জায়গায় আছে, ভালো কথা, বসে আছে। রাত বারোটা মোটামুটি বাজে, তো গেছে দশটার দিকে, দুই ঘন্টা পরে তো বলছে চা খাওয়া লাগবে আমাদের, একটু রেস্ট নেওয়ার ব্যাপার আছে। তিনজন আবার ফোনে ফোনে এক জায়গায় হয়েছে, হয়ে কফি টফি চা টা যা খাওয়ার খাইছে, খাওয়া দাওয়া করে আবার তিনজন তিন জায়গায় চলে গেছে। যাওয়ার সময় যে পুকুর পাড়ে ছিল সে গেটের কাছে এসেছে, যে গেটের কাছে ছিল সে পুকুর পাড়ে গেছে, মানে অদল বদল জায়গা চেঞ্জ করছে। জায়গা চেঞ্জ করার পরে যে পুকুর পাড়ে আছে সে মোটামুটি রাত দুইটা বাজের দিকে, দুইটার দিকে নাকি ওই পুকুর পাড়ের মাঝখান থেকে দেখে যে একটা আলোর রশ্মি উঠতেছে পুকুরের মাঝখান থেকে। এই ঘটনাটা দেখার পরে তখন হচ্ছে ফোন দিচ্ছে, ফোন দিয়ে মানে গেটের কাছে ফোন দিচ্ছে, ঘরের ভিতরেও তাকে ফোন দেয়নি, গেটের বাইরে যে আছে সে একটু এখানে আয় তো এরকম একটু সমস্যা দেখা দিচ্ছে। আচ্ছা ঠিক আছে গেছে। এখন যাওয়ার পরে দেখে কি একটা মেয়ে মানুষ পানির উপর দাঁড়ায় আছে। তোরা তো অবাক, যুবক ছেলে। তো বলছে ঠিক আছে তাহলে ওখানে হয়তো কোনো বসার কিংবা দাঁড়ানোর কোনো জায়গা আছে হয়তো।
নৌকা লে, ঠিক আছে, নৌকা লিখে নৌকা লিয়ে ওখানে গেছে, মাঝখানে গেছে, যায় দেখে পাড়ের উপর বসে আছে, নৌকা নিয়ে চলে আসছে পাড়ের উপর। এর মধ্যে ঘরে যে আছে সে কিন্তু কিছুই জানে না, সে আরামে ঘুম পাচ্ছে, ঘুমায় গেছে। তখন সারা পুকুর পাড় নাকি ঘুরাইছে, ঘুরায় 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 তে হচ্ছে ওরা ইয়া হয়ে গেছে। তখন বলছে কে এটা তো মানুষ না, মানুষের যদি হবে এভাবে ঘুরাবি কে?
হুম।
তখন বলছে কি ঘরের মধ্যে যে আছে তার তাহলে কি অবস্থা? তার ফোন দেয়, ফোন দেয় আর ফোন রিসিভ করে না। তখন আজানের প্রায় সময় হয়ে যাচ্ছিল, তো ফোন দেয় ফোন ধরে না, ফোন দেয় ফোন ধরে না। পরে রুমে ঘরে আসি, দরজা ভাঙছে, দরজা ভাঙি ভিতরে দেখে যে মারা গেছে, মারা গেছে। তে মেডিকেলে নিয়ে গেছে, নিয়ে যায় ট্রিটমেন্ট করছে যে কিভাবে মারা গেছে, কোনো রিপোর্টই ধরা পড়ে না, শ্বাসরুদ্ধ না গলায় ফাঁসি, মানে কোনোভাবেই না, মারা গেছে। তো এটাই হচ্ছে সমস্যা, যে যারা জিন ভূত নিয়ে কাজ করতে চায় তারা সবসময় সচরাচর জিনই দেখবে।
কাকা আরেকটা কথা বলবো,
বলেন
আমার তো শুধু কথা হাসেই।
বলেন
আপনার কবিরাজের কি অবস্থা? সাকরেদের
আলহামদুলিল্লাহ ভালো।
সাকরেদ তো খালি হ্যাঁ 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 করে হাসে, কিন্তু কাজের অগ্রগতি নাই।
না, কাজের অগ্র এত যদি সহজ হইতো কাকা তাহলে
অবশ্যই আছে, এক লাফে কি আর মানুষ গাছে ওঠে নাকি? আস্তে আস্তে
না, তাহলে এক এক মাস হয়ে গেল, এক মাসের মধ্যে একটা নমুনা তো দেখা দরকার।
তো। ওই যে একজন বলছিল কি জানেন, আমি তো সিরাজগঞ্জ গেছিলাম বুঝছেন, সিরাজগঞ্জে যদি কোনো ভিউয়ার্স থাকেন তাহলে শুনবেন কথাটা।
হ্যাঁ হ্যাঁ।
সিরাজগঞ্জ গেছিলাম, সিরাজগঞ্জ হচ্ছে গাবতলি, গাবতলা বলে, গাবতলা বাজার। তো ওই জায়গায় একটা উস্তাদের সাথে দেখা, যাওয়ার সাথে সাথে যাই হোক অনেক কথা হইলো। তো হওয়ার পরে সে বললো কি, মানে তার কাছ থেকে কিছু নিতে গেছিলাম, সোজা বাংলা কথা। নিতে যাওয়ার পরে সে বলছে কি যে একদিনে এসে এরকম ভাবে নিবে, আমরা উস্তাদের কাছে হাঁটতে হাঁটতে স্যান্ডেলের তয়া হয়ে গেছে, স্যান্ডেল সেলাই করেছি, কিনতে দেয় না কিন্তু উস্তাদ, স্যান্ডেল ছিঁড়ে গেছে তলে, তলাতে ক্ষয়া গেছে, সেলাই করতে দেয়, ইয়া কিনতে দেয় না নতুনটা, ওইটি সেলাই করে দিছে। কারণ তার উস্তাদ ছিল নাকি একটা মুসি, স্যান্ডেল সেলাই যে করে, স্যান্ডেল ওইটি সেলাই করে দিছে, সেলাই করে দিকে সেটি পায়, ওডি পায়ে যদি ছিঁড়ি ফেলা খালি পায়ে গেছে তো স্যান্ডেল কিনতে দেয় নাই। তারপরে গা সে শিখছে। তার একটা কেরামতি দেখছি, সেটা হচ্ছে পানির বোতলে পানি অর্ধেক ফালাই দিই, মুখ আটকে মাঝখানে রাখি, পানি দুই ভাগ, বোতলের মাঝখানে ফাঁকা, দেখছেন এরকম। তা আমার একবার মনে হলো যে চোখের মতি ভ্রম, মানে চোখ মনে হয় ইয়া করে নিছে, ওই যে কি যেন কয় নজর বন্দি করেছে।
নজরবন্দি।
তাই আবার চিন্তা করলাম নজর যদি বন্দি করে তাহলে পানি কিভাবে দুই ভাগ দেখাই যাচ্ছে যে পানি সরে যাচ্ছে, নজর বন্দি করলে না চোখে অন্য কিছু দেখতো, কিন্তু পানি যে ভিতরে ভিতরে দেখতেছি সরে যাচ্ছে।
আছে এরকম পারে অনেক মানুষ, অনেক
পানি সরে যাচ্ছে এবং বোতল পানি সরে গেলে যে দুই পাশে ভাগ হয়ে গেলে, বোতল একটু লড়াচড়া করবি পানি লড়লে, ধরো পানি ভাগ হয়ে গেল, বোতলে হালকা লড়িয়ে দিল, দুই পাশে ভাগ হয়ে গেল, মাঝখানে ফাঁকা হয়ে গেল।
হুম।
পারে মানুষ
তো যাই হোক, আমাকে কিন্তু সে কিছুই দেয়নি।
তো আপনার
কিসের জন্য জানেন? বলছিল তুমি একাই পাবে সবকিছু। এই যে গাছ, তো সেই গাছটা ভালোভাবে পরিচর্যা করো, অনেক ফল পাবে। যদি গাছ ভালোভাবে পরিচর্যা না করো তাহলে কিচ্ছু পাবে না। কথা বুঝছেন
অবশ্যই
এখন আপনার কবিরাজের এই সাগরেদের কি আসলে এই স্যান্ডেল খাওয়াতে হবে নাকি?
না? আমি তো দিচ্ছি, সে নিচ্ছে।
আস্তে আস্তে নেওয়া ভালো, একবারে তাহলে।
এখন লোড একবার দিলে তো ওই যে দাইবি একবার চাপা পড়ি পড়ি মাটির তলে গাড়ি যাবে না, গাড়ি গেলে তো আবার টাইম তুলতে লাগলে আমারই তোলা লাগবে নি।
হুম,
মানে মাঝে মাঝে আমরা ওই যে হালকা ইনভেস্টিগেশনে যাই আপনি ছাড়া,
হুম, ওর জন্য তো শিখাচ্ছিলাম কিন্তু
তো ওই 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 জায়গাতে আমার কিছু কিছু সময় কাজে লাগে। যেরকম ওই বুড়ির বাগানে পড়ে গেছিলেন সে সময় একটু উদ্ধার করার চেষ্টা করলো, হয়েছিল কাজ অনেকটাই, কিন্তু আমার তো শেষ মুহূর্তে অবস্থাটা খারাপ, এই জন্য তো কী হয়েছিল আমি বলতে পারবো না।
হুম, তো একবারে সবকিছু দেওয়ার না, শেখানোর জন্য, আমাদের প্রয়োজনের জন্য তো শেখানো।
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অল্প দিনে আসনে বসবো সেরকম ভাবে।
দোয়া করবেন যেন, হ্যাঁ দেখা যাক।
তো ভিউয়ার্সরা অবশ্যই যদি সাপোর্ট করে পাশে থাকে দেখতে পাবে।
তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, অনেকক্ষণ লাইভ আড্ডা দিলাম। তো আরেকটা কথা বলি যে ভাইয়া ভাইয়াকে আমি বললাম কথাটা, আসলাম ভাই কিছু বলবে না? আসলাম ভাই মানে একটু সমস্যা, না একটু সমস্যা আছে, সেজন্য কথা বলতেছে না, চুপচাপ আছে, সমস্যা নেই।
কি অবস্থা, একেবারে বোবার মতো হয়ে আছে।
মাথায় তেল চেটচেটে করে নিয়ে এসে।
না মাথায় নিয়ে সমস্যা, মাথা আমারও ব্যথা করতেছে এক সাইড। তো ভিউয়ার্স, যে কথা বলছিলাম যে যে ভিউয়ার্সটা বললাম যে ভাই এইভাবে মানে ইয়া করছেন, সে মনে কষ্ট পায় না। হ্যাঁ, আশা করি দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই দোয়া করি, ফি আমানিল্লাহ। তো <clears throat> সবাই শেষ করতে চাচ্ছি নাকি?
হুম হুম।
যদি আবহাওয়া ভালো থাকে অবশ্যই আমরা ভিডিও নিয়ে আসবো।
এ বিষয় নিয়ে কেউ বিরূপ মন্তব্য করবেন না যে ভাই ভণ্ডামো করতেছেন কেন, আসলে ভিডিও নিয়ে আসতেছেন না, বৃষ্টি নাই, হেন তেন, এগুলো অনেক কেউ বলেন। আসলে যদি সময়টা ভালো যায় আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টাই করি।
একটু পানি পড়াটা দেখেন, টুপ টুপ করে পানি পড়তেছে বাইরে।
না থাক, এখন আর বাইরে যাওয়ার দরকার নেই।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহু তর্ক করার দরকার নেই।
ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।